নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক হনুমান না নীল আর্মস্ট্রং না ইউরি গ্যাগারিন, কে প্রথম গিয়েছিলেন চাঁদে, মহাকাশে? আপাতত এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন, হনুমান না নীল আর্মস্ট্রং, কে প্রথম গিয়েছিলেন চাঁদে বা মহাকাশে? মোদিজীর অপদার্থতার জন্য দেশের ঘাড়ে 50% ট্যারিফ তো হনুমান বসায়নি, বসিয়েছে তো ট্রাম্প। কিন্তু সেসব এখন আলোচনার বিষয় নয়। গোদি মিডিয়াতে আলোচনা হচ্ছে কিঁউ হম হামারা ধরোহর খো দিয়ে? বাংলায় হচ্ছে গিয়ে কেন আমরা আমাদের প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যকে হারিয়ে ফেললাম। মানে ওই হনুমানের গন্ধমাদন আনার, জটায়ুর বড়িয়া পক্ষীর বীরত্ব, পুষ্পক রথ এখন ইতিহাস। কাজেই বাকি যা যা ঘটেছিল সবই বিজ্ঞান আর ভূগোল। আপনি আপনাকে হালকা করতে শিখুন, তাহলেই লাফ দিলে হনুমানের মতো শতেক যোজন পার করতে পারবেন। কি কাণ্ড, একবেলা খাই, এখন কি খাওয়া দাওয়াও ছেড়ে দেবো হনুমানের মতো লাফানোর জন্য? শুধু কি তাই? মোদিজি রাফাল কিনছেন ফ্রান্স থেকে, সে কিনুক, আমরাই তো প্রথম পুষ্পক বিমান বেচেছিলাম দেশে বিদেশে। কেবল তাই? চিকিৎসা শাস্ত্র, টেস্ট টিউব বেবি, গান্ধারীর শত শত পুত্র, সেও তো টেস্ট টিউবের বদলে কেবল হাঁড়িতে, একটু ছোট আর একটু বড়, কিন্তু সেও নাকি বিজ্ঞান। তো সেই হেন আবহে জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে, এমনি অমনি দিনে নয়, জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে হিমাচল প্রদেশের এক স্কুলে বাচ্চাদের সামনে, শিক্ষার্থীদের সামনে দাঁড়িয়ে বিজেপির প্রাক্তন মন্ত্রী সাংসদ অনুরাগ ঠাকুর প্রশ্ন করেছিলেন, বাচ্চো, প্রথম কে মহাকাশে যান? তখন স্বাভাবিকভাবেই ছাত্রীরা উত্তর দিয়েছিলেন নীল আর্মস্ট্রং। এখন হিমাচল প্রদেশের ছোট্ট স্কুলে ইউরি গ্যাগারিনের বদলে নীল আর্মস্ট্রং, ঠিক আছে, তবু মেনে নিলাম। চাঁদ আর মহাকাশে গুলিয়ে গেছে, কিন্তু সেই ভুল শুধরে দেওয়ার বদলে অনুরাগ ঠাকুর যে উত্তর দিয়েছিলেন তা কেবল চমকে 14 করে দেওয়ার মতন নয়। তিনি জানালেন হনুমানজি প্রথম মহাকাশচারী, মানে তিনি প্রথম গিয়েছিলেন মহাকাশে, স্পেস ওনারই প্রথম দেখা। Yes, Mister Hanuman is the first creature who went to the space. শুনেছিলাম এক মিষ্টি মিষ্টি কুকুর লাইকার নাম, কিন্তু সে ছিল আমার ভুল। হনুমানই নাকি প্রথম সেই জন যিনি মহাকাশে ঘুরে বেড়িয়েছেন। এখন মিথোলজি বা পুরাণের সমস্যা হলো, বিভিন্ন পুরাণে বিভিন্ন জনের বিভিন্ন কীর্তি। এই একই কৃতিত্ব তো আছে নারদ মুনির, তিনিও তো ঢেকিতে চড়ে দিব্যি বিষ্ণুধাম, স্বর্গ, মর্ত, নরক সব জায়গাতেই বেমালুম ঘুরতেন। এখন অনুরাগ ঠাকুর কেন এই হনুমানকেই একা ক্রেডিট দিলেন কে জানে, কিন্তু যাই হোক, ছাত্রদের সামনে তিনি ব্যাপারটা খোলসা করে বুঝিয়েও দিয়েছেন। যতক্ষণ আমরা আমাদের হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য এবং জ্ঞান সম্পর্কে জানবো না, ততক্ষণ ব্রিটিশদের শেখানো শিক্ষা ব্যবস্থার গণ্ডিতেই আটকে থাকবো। মানে মহাকাশে ইউরি গ্যাগারিন নয়, চাঁদে নীল আর্মস্ট্রং নয়, সেই কুকুর লাইকাও নয়, গিয়েছেন হনুমানজি। হ্যাঁ, ছোট্টবেলা থেকে যে হনুমানকে আমরা বলেছি, এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, দক্ষিণেশ্বরে বসে 5 পয়সার ছোলা কিনে যে হনুকে খাইয়েছি, সেই হনুমানই কোনো অক্সিজেন মাস্ক ছাড়া কেবল লাফ মেরে চলে গিয়েছিলেন মহাকাশে, সেটাই নাকি বিজ্ঞান? ঠাট্টা রেখে বিষয়টা নিয়ে আলোচনা করার আগেই বলে রাখি, এই মন্তব্য কোনো বিচ্ছিন্ন বা অসতর্ক ভুল নয়, একটা আলবাল ছাল কথা নয়। এটা একটা বৃহত্তর রাজনৈতিক এবং আইডিয়াল গ্র্যান্ড প্ল্যানের অংশ, যা বৈজ্ঞানিক বা ঐতিহাসিক সত্যকে পৌরাণিক আখ্যান দিয়ে প্রতিস্থাপিত করার, ঢেকে দেবার চেষ্টা, শাক দিয়ে মাছ ঢাকার মতো। প্রথম মহাকাশচারী ছিলেন সোভিয়েত নভশ্চর ইউরি গ্যাগারিন 1968, চাঁদে প্রথম পাও রাখেন নীল আর্মস্ট্রং 1969। এই সমস্ত প্রতিষ্ঠিত তথ্যকে অস্বীকার করে একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতার মুখ থেকে যখন এই ধরনের কথা আসে, তখন তা কেবল সাধারণ মানুষের জ্ঞানকে বিকৃত করে না, বরং দেশের সাংবিধানিক বৈজ্ঞানিক মননের ধারণাকেও সরাসরি আঘাত করে। এর পেছনে আছে সুচিন্তিত রাজনৈতিক পরিকল্পনা এবং সমাজের উপরে একটা বিরাট গভীর প্রভাব পড়বে, পড়ছে। সারি সারি বিতর্কিত মন্তব্যগুলোর একটা ক্যাটালগ তৈরি করে যদি দেখেন, ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতাদের মুখে বিজ্ঞান এবং যুক্তিবাদ বিরোধী মন্তব্যের তালিকা ছোট নয়, বিরাট লম্বা। এক বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও এই মন্তব্যগুলোকে এক ধারাবাহিক প্রবণতার অংশ। প্রতিটা মন্তব্যের পেছনে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য লুকিয়ে আছে। এমন নয় যে অনুরাগ ঠাকুর তার মন্তব্যটা কেবল মুখেই বলেছেন, না, বরং তিনি নিজেই সেটাকে এক্স হ্যান্ডেলে ভিডিও সমেত শেয়ার করেছেন। সেখানে ক্যাপশনে লেখা, পবন সুত হনুমানজি প্রথম মহাকাশচারী। নিন বুঝুন। মানে এটা ঝুপ করে অসতর্ক মুহূর্তে বেরিয়ে যাওয়া কোনো কথা নয়, এটা স্পষ্ট। এটা কোনো অসতর্ক মন্তব্য ছিল না, বরং একটা সচেতন বার্তা প্রচারের চেষ্টা করছিলেন তিনি। তিনি বলেছেন, এইভাবেই উপনিবেশিক শিক্ষার বিরুদ্ধে এবং প্রাচীন ভারতীয় ঐতিহ্যের প্রতি গর্ববোধ জাগিয়ে তুলতে হবে।
অর্থাৎ ভুলে যাও ইউরি গ্যাগারিন, ভুলে যাও নীল আর্মস্ট্রং, মনে রাখো হনুমানজিকে। হ্যাঁ, এটাই সেই গ্র্যান্ড ওল্ড প্ল্যান, এক বৃহত্তর রাজনৈতিক কৌশল যা আধুনিক বৈজ্ঞানিক জ্ঞানকে বিদেশি বা ঔপনিবেশিক এবং পৌরাণিক জ্ঞানকে স্বদেশি হিসেবে চিহ্নিত করছে। বৈজ্ঞানিক অনুসন্ধান আর যুক্তির ওপর নির্ভরশীল সায়েন্টিফিক নলেজ সিস্টেমকে ভেঙে ফেলো, চুরমার করে দাও, তার বদলে দুর্বল এক বিশ্বাস ভিত্তিক জ্ঞান ব্যবস্থা, ফেথ বেসড নলেজ সিস্টেমকে গড়ে তোলো। কারণ ফেথ মানে বিশ্বাস, বিশ্বাসে কোনো প্রশ্ন হয় না, কোনো যুক্তি হয় না। এটা হলো সেই নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা। এরকম মনে করার কোনো কারণই নেই যে এই অনুরাগ ঠাকুর দলে একলা। 2014 সালে মুম্বাইয়ের এক হাসপাতাল উদ্বোধনে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষের শরীরে হাতির মাথা বসানোকে প্রাচীন ভারতের প্লাস্টিক সার্জারির এক নিখুঁত দৃষ্টান্ত বলে জানান। মানে ইডিয়ট কাকে বলে? উপস্থিত একজন চিকিৎসক নাকি হেসে ফেলেছিলেন, তা হাসবেনই তো। তিনি আরো বলেছেন, মহাভারতে জিন বিজ্ঞান মানে জেনেটিক্স নিয়ে গবেষণা হতো, তারা এসব জানতেন। হ্যাঁ, একজন প্রধানমন্ত্রী এসব বলছেন, ওই পদে থাকা একজন মানুষের মুখ থেকে এই ধরনের স্টুপিড মন্তব্য কেবল বিজ্ঞান বিরোধী নয়, হাস্যকর। কিন্তু এটাই ছিল সেই সুপরিকল্পিত কৌশল। এসব বলেই আধুনিক বৈজ্ঞানিক গবেষণার প্রাসঙ্গিকতাকে নষ্ট করে দেওয়া হবে, গৌণ করে দেওয়া হবে, গবেষণা খাতে টাকা দিয়ে হবেটা কি? এই ন্যারেটিভটা জোর পাবে। আর একটা মেসেজ দেওয়া হয় যে বর্তমান বিজ্ঞানের জ্ঞান নতুন কিচ্ছু নয়, বরং প্রাচীন ঋষিদের জ্ঞানই যথেষ্ট ছিল। এই ধরনের বক্তব্য জাতীয়তাবাদী আবেগকে উস্কে দিয়ে রাজনৈতিক সমর্থন আদায়ে কাজে লাগে। হ্যাঁ, অনেকের ধারণা ওই কাটা মাথা জোড়া যায়, কেবল নয়, হাতি ঘোড়ার মাথাও জুড়ে দেওয়া যায়। এটা এমন এক বিশ্বাস ভিত্তিক জ্ঞান ব্যবস্থা তৈরি করে যা আধুনিক শিক্ষার প্রাসঙ্গিকতাকে প্রশ্ন করে, আর প্রশ্ন করার সংস্কৃতিকে দুর্বল করে দেয়। No question. দেখুন না, রামকে কেউ তো প্রশ্ন করেননি যে কেন সীতাকে তিনি অন্যায়ভাবে ত্যাগ করলেন, কেন বালিকে অন্যায় যুদ্ধে মেরে ফেললেন। কাজেই আপনি কেন মোদিজিকে প্রশ্ন করবেন? শাসক প্রশ্নের ঊর্ধ্বে, রাজা প্রশ্নের ঊর্ধ্বে। এটাও ওই জ্ঞান ভাণ্ডারের অংশ। এই একই ধরনের কথা আমরা শুনেছি কর্ণের জন্মকে ইনভিট্রো ফার্টিলাইজেশন, IVF এর উদাহরণ হিসেবে দেখানো, বা বালাকোট আক্রমণের সময় মেঘের আড়ালে থাকা পরামর্শ দেওয়া, খানিকটা মেঘনাথের মতন ব্যাপার আর কি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ 2019 সালে দাবি করেছিলেন, দেশি গরুর পিঠের কুঁজে একটা স্বর্ণ নাড়ি থাকে। কেন বিদেশি গরুর থাকে না জানা নেই, দেশি গরুর থাকে, যা সূর্যের আলো থেকে সোনা তৈরি করে। সূর্যের আলো থেকে সোনা, কুছ ভি।
এর ফলে নাকি গরুর দুধ হলুদ রঙের হয়। তীব্র সমালোচনা সত্ত্বেও তিনি তার মন্তব্যে অনড় ছিলেন এবং বলেছিলেন যে যারা আসল দুধ খানইনি তারা সোনার দর কি বুঝবেন কিভাবে? মানে খুব পরিষ্কার, আসল দুধ খেতে হবে, কিন্তু সেই আসলটা কি কেউ জানে না। আসলে গোমাতার উপরে এক্সট্রা 2AB থ্রি এক্সট্রা ভক্তি বাড়ানোর জন্য এই সোনার গল্প। হিন্দুত্ববাদী রাজনীতির গরু বন্দনার সঙ্গে সরাসরি জুড়ে থাকা একটা ন্যারেটিভ, গরুকে কেবল এক প্রাণী হিসেবে নয়, বরং এক পবিত্র সত্তা, সোনার মতো এক মূল্যবান কাল্ট হিসেবে তুলে ধরার জন্য এ সমস্ত বলা হয়, বলা হচ্ছে। এই ধরনের বক্তব্য সমাজে আস্থা আর বিশ্বাসকে যুক্তি আর প্রমাণের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলছে। আস্থা আর বিশ্বাস যুক্তি আর প্রমাণের অনেক ওপরে বলেন অনেকে, এবং এমন একটা রাজনৈতিক সংস্কৃতি তৈরি করে যেখানে একজন নেতার কথা যতই হাস্যকর হোক না কেন তা প্রশ্নাতীত হয়ে ওঠে। সর্বোচ্চ আদালতেই বলেছে রাম জন্মভূমি এক আস্থার প্রশ্ন, কোটি কোটি মানুষের আস্থার সামনে একটা মসজিদ কিছুই নয়। বুঝুন। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব দাবি করেছিলেন মহাভারতের যুদ্ধের ধারা বিবরণী সঞ্জয় যে ধৃতরাষ্ট্রকে দিয়েছিলেন তা ইন্টারনেটের মাধ্যমে সম্ভব হয়েছিল। মানে ইন্টারনেট ছিল, কত জিবির ইন্টারনেট বলেননি। সেই যুগে নাকি স্যাটেলাইট প্রযুক্তিও ছিল, যার ফলে অন্ধ ধৃতরাষ্ট্রকে যুদ্ধক্ষেত্র থেকে বহুদূর বসেই সঞ্জয় তা টিভিতে দেখে জানাচ্ছিলেন। মানে ইলন মাস্ক ছিল ওখানে কেউ একজন। দুনিয়ার লোকজন হেসেছিল, আমরাও হেসেছিলাম, কিন্তু এই মন্তব্যের পক্ষে ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় দাঁড়িয়েছিলেন। পেশায় ইঞ্জিনিয়ার এই তথাগত বাবু। তিনি বলেছিলেন এটা হলো এক দিব্য জ্ঞানের অংশ, দিব্য জ্ঞান। বৈজ্ঞানিক আবিষ্কারের ইতিহাসকে এক পৌরাণিক গল্পের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো, যা বৈদিক যুগকে এখনকার সব আবিষ্কারের উৎস হিসেবে প্রতিষ্ঠিত করে দিল। উদ্দেশ্য খুব পরিষ্কার, আধুনিক প্রযুক্তির জন্য পশ্চিমা দেশগুলোর কাছে ভারতের নির্ভরতাকে অস্বীকার করা এবং একটা মিথ্যা গর্বের জন্ম দেওয়া। কে করছেন, কারা করছেন? তাদের হাতে আইফোন। কোথা থেকে সেই আইফোন আসছে? আমেরিকা থেকে। কৌশলটা রাজনৈতিকভাবে সুবিধাজনক, কারণ এটা ডিজিটাল ইন্ডিয়ার মতো আধুনিক প্রকল্পগুলোকে সমর্থন করার পাশাপাশি প্রাচীন জ্ঞানের যে শ্রেষ্ঠত্ব সেটাকেও তুলে ধরছে, যদিও তার কোনো ভিত্তিই নেই। এই ধরনের অবৈজ্ঞানিক মন্তব্যগুলো ছড়ানোর পেছনে এক সুগভীর রাজনৈতিক আর আরএসএস বিজেপির আদর্শ কাজ করে, যা কেবল ভোট রাজনীতিতেই সীমাবদ্ধ নয়। এই প্রবণতা, এই ধরনের কথাবার্তা, এই ধরনের প্রচার এক নতুন জ্ঞান তত্ত্ব, একটা নতুন এপিস্টেমোলজি তৈরি করার চেষ্টা করছে, যেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান, গবেষণা, সমালোচনামূলক যুক্তি সেসবের ওপর নির্ভর না করেই এক বিশ্বাস ভিত্তিক জ্ঞান ব্যবস্থা তৈরি করাই মূল লক্ষ্য। এই আরএসএস বিজেপি নেতারা প্রায়ই ঔপনিবেশিক শিক্ষার বিরোধিতার কথা বলেন আর তার বদলে প্রাচীন ভারতীয় ঐতিহ্যের উপরে জোর দেন। এখন একটা দেশের প্রাচীন ঐতিহ্যের উপরে জোর দেওয়া হবে না? নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু তা জ্ঞান বিজ্ঞানকে সারপাস করে যাবে না, এ ধরনের কথাবার্তা কেউ বলবে না। এই যুক্তি এক বৃহত্তর রাজনৈতিক কৌশল। এর মাধ্যমে বৈজ্ঞানিক জ্ঞানকে বিদেশি, পৌরাণিক জ্ঞানকে স্বদেশী বলে চিহ্নিত করে এক ধরনের জটিলতা তৈরি করা। এর ফলে রামায়ণ মহাভারতের মতো মহাকাব্য, যা কোটি কোটি মানুষের বিশ্বাসের প্রতীক, ভালো লাগে অনেকের, সেগুলোকে ইতিহাস বা বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়। একটা গল্প, একটা পুরাণ, একটা মহাকাব্য, তাকে বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। এই প্রবণতা একটা জাতীয়তাবাদী জ্ঞান তত্ত্ব তৈরি করার চেষ্টা করছে, যেখানে যুক্তি নয়, বিশ্বাসই হবে জ্ঞানের প্রধান উৎস। এর চূড়ান্ত লক্ষ্য হলো শিক্ষাকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণাধীন এক হাতিয়ারে পরিণত করা, যা কেবল এমন এক ইতিহাস এবং জ্ঞান প্রচার করবে যা ক্ষমতাসীন দলের রাজনৈতিক এজেন্ডার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভারতের সংবিধানের 51-র AH ধারা প্রতিটা নাগরিকের বৈজ্ঞানিক মনন, মানবতাবোধ এবং অনুসন্ধান সংস্কারের চেতনা বিকাশের দায়িত্বের কথা বলে। কিন্তু এই নেতাদের সমস্ত কথাই আদতেই সরাসরি সাংবিধানিক নীতির পরিপন্থী। মনে পড়েই যাবে, এরা যত বেশি পড়ে, তত বেশি জানে, তত কম মানে। মানে সত্যিটা জানলে মানুষ প্রতিবাদী হয়। তাই এই রাজনৈতিক কৌশলের মূল লক্ষ্য হলো শিক্ষায় ওই প্রক্রিয়াটাকেই বানচাল করে দেওয়া। যদি গণেশকে প্লাস্টিক সার্জারির প্রমাণ হিসেবে মেনে নেওয়া হয়, তবে শিক্ষা দিয়ে অর্জিত যুক্তিবাদী প্রশ্ন করার অভ্যেসটা ধ্বংস হয়ে যায়। কি দরকার এমবিবিএস এবং তারপরে আরো সমস্ত ডিগ্রি নিয়ে? আরে আছেই তো আমাদের। এটা একটা বৃহত্তর সাংস্কৃতিক যুদ্ধের অংশ, যার লক্ষ্য হলো এমন একটা সমাজ তৈরি করা যেখানে শিক্ষার মূল উদ্দেশ্য কেবল চাকরি বা পেশাও নয়, বরং একটা নির্দিষ্ট বিশ্বাস বা আদর্শকে প্রশ্নাতীতভাবে গ্রহণ করা, জো হুজুরি করা। আর যারা এই ধরনের মন্তব্যের প্রতিবাদ করেন তাদের পশ্চিমা বা ঔপনিবেশিক আদর্শে প্রভাবিত হিসেবে দাগিয়ে দেওয়া। ওরা তো দেশের ঐতিহ্যকে অস্বীকার গোছের কথা বলা হয়, যা তাদের প্রতিবাদকে দুর্বল করে দেয়। এই গোটা প্রক্রিয়াটা শেষ পর্যন্ত এক জ্ঞান বিরোধী অ্যান্টি নলেজ সোসাইটি তৈরি করে, যা ক্ষমতাসীন দলের পছন্দ। যুক্তি তথ্যের পরিবর্তে আবেগ বিশ্বাসের উপরে ভিত্তি করে রাজনৈতিক সমর্থন আদায় করাটা পুরনো কার্যকরী কৌশল। গণেশের প্লাস্টিক সার্জারি বা হনুমানের মহাকাশ যাত্রার গল্পগুলো মানুষের ধর্মীয় সাংস্কৃতিক আবেগকে সরাসরি প্রভাবিত করে। একটা নির্দিষ্ট ধর্মীয় বা সাংস্কৃতিক পরিচয়কে রাষ্ট্রীয় পরিচয়ের সমার্থক করে তোলার একটা রাজনৈতিক এজেন্ডা রয়েছে, তার সঙ্গে খাপে খাপ পঞ্চুর বাপ। মানে বলা হলো নীল আর্মস্ট্রং নয়, হনুমান প্রথম গিয়েছিল চাঁদে। এবার কোনো চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ তার বিরোধিতা করলে বলা হবে এরা তো নিজেদের ধর্ম ঐতিহ্যকে অস্বীকার করে, এরা আরবান নকশাল। আর কোনো খান মোহাম্মদ যদি এর বিরোধিতা করে তাহলে বলা হবে ওরা ভারতীয়ই নয়, চলে যাক পাকিস্তান।
সোজা হিসেব। আর যখন মানুষ আবেগ বিশ্বাস দ্বারা চালিত হয়, তখন তাদের জন্য বাস্তব সমস্যা নিয়ে প্রশ্ন করা বড্ড কঠিন। এর ফলে ক্ষমতাশীল দলের জন্য অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বিভাজন বা অন্যান্য রাজনৈতিক ব্যর্থতার মতো বিষয়গুলো থেকে মানুষের মনোযোগ সরিয়ে নেওয়া সহজ হয়ে যায়। আপনি ভুলেই যাবেন মূল্যবৃদ্ধি বা বেকারত্বের কথা, রাম জন্মভূমি হয়ে উঠবে আপনার একমাত্র বিবেচ্য বিষয়। রাজনৈতিক উদ্দেশ্যে কুসংস্কার ছড়ানোর এই প্রবণতা বোঝার জন্য প্রথমে কুসংস্কার কি এবং কেন এটার জন্ম হয়, কিভাবে, সেটা জানাও জরুরি। কুসংস্কারকে সাধারণত একটা ভিত্তিহীন অবৈজ্ঞানিক বিশ্বাস বা প্রথা হিসেবে আমরা বলে থাকি। যুক্তিহীন অবৈজ্ঞানিক কথা বা কাজকে কুসংস্কার বলবো। এসব কুসংস্কারের ঘটনা আর তার ফলাফলের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক থাকে না, থাকা সম্ভব নয়। যেমন ভাঙা আয়না অমঙ্গল আনবে, কেন আনবে, কিসের জন্য আনবে, কোনো প্রশ্ন নেই। গরুর দুধে সোনা আছে, গোছের কথা। আবার কুসংস্কার বিভিন্ন ধরনের হতে পারে। কিছু কুসংস্কার সম্পূর্ণ অহিংস, যেমন কেউ যাতে কুদৃষ্টি নজর না দেয়, খারাপ নজর না দেয়, তাই বাড়ির সামনে দরজায় লেবু, লঙ্কা, আরো কত কিছু, ছেঁড়া চটি, ঘোড়ার নাল ঝুলিয়ে রাখা। আবার কিছু কুসংস্কার অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকর, যেরকম ডাইনি সন্দেহে কাউকে পুড়িয়ে মারা। কিন্তু একটা আপাত চোখে নিরামিষ কুসংস্কার অন্য আর একটা বড় কুসংস্কারকে বেড়ে উঠতেও সাহায্য করে। যিনি রামের হরধনু ভাঙাকে ইতিহাস বলে মনে করেন, তিনি রাম জন্মভূমির লড়াইকে হিন্দুদের লড়াই বলে মনে করবেন। আর তাই ভারতে শুধুমাত্র শিক্ষার অভাবই কুসংস্কারের একমাত্র কারণ, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ অনেক শিক্ষিত মানুষ, তাবড় তাবড় শিক্ষিত মানুষ এমন কিছু অনেক কিছু বিশ্বাস করেন যা অন্যদের কাছে কুসংস্কার বলে মনে হয়। একজন ডাক্তারকে জানতাম যিনি সম্পূর্ণ প্রেসক্রিপশনটি লিখে পাশে একটা ছোট্ট কালির ছবি সেখানে ঠেকিয়ে তারপরে দিতেন। মানে ওনার নিজের ওপরেই ওনার বিশ্বাস নেই। ওনার প্রেসক্রিপশন কালির সমর্থন পেলে তবে কাজ করবে, না হলে কাজ করবে। মানুষ যখন জীবনের অনিশ্চয়তা, যেমন অসুস্থতা, অর্থনৈতিক সংকট মোকাবিলা করতে ব্যর্থ হয়, তখন কুসংস্কার তাদের এক ধরনের মানসিক আশ্রয় দেয়। এটা আসলে এক জটিল বাস্তবতাকে সহজভাবে ব্যাখ্যা করার একটা মাধ্যম। কোনো সমস্যা যখন যুক্তির বাইরে চলে যায়, তখন মানুষ এক সহজ বিশ্বাসভিত্তিক সমাধানের দিকে ঝুঁকে পড়ে। কে করেছে বোঝা যাচ্ছে না, কে এসেছিল সেদিন রাত্রিবেলায় বোঝা যাচ্ছে না, তাহলে ভূত এসেছিল, এরকম একটা ব্যাপার। আবার অনেক সময় ধর্মীয় রীতির ভুল ব্যাখ্যা কুসংস্কারের জন্ম দেয়। রাজনৈতিক নেতারা প্রায়শই এই ভুল ব্যাখ্যার সুযোগটা নেন। যখন একটা কোনো কুসংস্কার সমাজে প্রচলিত হয়, তখন অনেকেই প্রশ্ন না করে সেটাকে মেনে নেন, কারণ তা হয়ে ওঠে সামাজিক নিয়মের অংশ। সূর্যগ্রহণের দিন বহু মানুষ খাবার খান না, ফেলে দেন। অনুরাগ ঠাকুর, নরেন্দ্র মোদী, দিলীপ ঘোষ, বিপ্লব দেব, এই যে বিরাট রাজনৈতিক নেতাদের লিস্ট, এদের মন্তব্যগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটা বৃহত্তর রাজনৈতিক পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য হলো এক বিজ্ঞান বিরোধী সমাজ তৈরি করা। এই পরিকল্পনাটা এমন এক সংস্কৃতি গড়ে তুলতে চায় যেখানে যুক্তি আর প্রমাণের বদলে আবেগ আর বিশ্বাসই হবে সিদ্ধান্ত গ্রহণের মূল ভিত্তি। একদিকে ভারত মহাকাশ গবেষণার বিভিন্ন বিশ্বের দরবারে নিজেদেরকে প্রতিষ্ঠা করছে, বিভিন্ন কাজ করছে।
অন্যদিকে দেশের রাজনৈতিক নেতারা বিজ্ঞান যুক্তির আদ্যশ্রাদ্ধ করে দিচ্ছেন, গঙ্গা যাত্রা চলছে সেখানে। কিন্তু দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ভর করে নেতাদের ওপরে নয়, নাগরিক সচেতনতার উপর। যদি যুক্তিবাদী চেতনাকে গুরুত্ব না দেওয়া হয়, তবে 21 শতকের প্রযুক্তি হাতে থাকলেও সমাজ মধ্যযুগীয় অন্ধকারের দিকে ফিরে যেতে পারে। আমাদের সেই উল্টো রথের যাত্রাকে রুখতে হবে। শেষমেশ সেই প্রথম প্রশ্নের উত্তরটা তাহলে কি? কে গিয়েছিল প্রথম মহাকাশে? মহাকাশ হলে ইউরি গ্যাগারিন, চাঁদ হলে নীল আর্মস্ট্রং, আর মানুষের বদলে পশু হলে সেটা হনুমান নয়, সেটা লাইকা, একটা মিষ্টি কুকুর। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।